বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল আমবিয়া ওয়াল মুরসালিন ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন, আম্মা বা'দ। সুপ্রিয় দর্শক মণ্ডলী, রমজান মাসের অন্যতম অতি গুরুত্বপূর্ণ একটি ইবাদত আর বন্দিগি হল তারাবির নামাজ আদায় করা। হাদিস শরীফে উল্লেখ রহিয়াছে, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, মান কামা রমাজানা ঈমানান ওয়া ইহতিসাবা গুফিরা লাহু মা তাকাদ্দামা মিন যামবিহি ওয়া মা তাআখার। অর্থাৎ যদি কোনো ব্যক্তি পবিত্র মাহে রমজানে তারাবির নামাজ প্রতিষ্ঠা করে আদায় করে, মহান আল্লাহ রাব্বুল আলামিন সেই বান্দার বিগত জীবনের সকল গুনাহে সগীরা মাফ করে দেয়। তবে পবিত্র রমজান মাসে প্রতি রাতে তারাবির নামাজ আদায় করা একটি মুস্তাকিল পৃথক সুন্নত। আবার তারাবির নামাজে খতমে কোরআন করা একটি আলাদা এবং পৃথক সুন্নত। আমাদের দেশ তথা অঞ্চলে এমতো কিছু স্কলার এবং আহলে হাদিস রহিয়াছে যাদের মতে তারাবির নামাজে খতমে কোরআন করা বিদাত তারা বলে থাকে। অথচ কোরআন এবং হাদিসের দৃষ্টিতে যদি দেখা যায় তাহলে এমতো কথা সম্পূর্ণভাবে ভিত্তিহীন, ভ্রান্ত এবং দলিলবিহীন কথা, যার কোনো প্রমাণ নেই। সাহাবায়ে কেরাম, তাবিন, তবে তাবিন, সলফ, খলফ, চার আইম্মা এবং মুহাদ্দিসিন সকলের মতে তারাবির নামাজের মধ্যে খতমে কোরআন করা সুন্নত। খোলাফায়ে রাশিদিন, বিশেষ করে দ্বিতীয় খলিফা হজরতে উমরে ফারুক রাজিয়াল্লাহু তাআলাহুর জামানা থেকে তারাবির নামাজে খতমে কোরআনের সিলসিলা নিয়মিতভাবে আরম্ভ হয়। হজরতে আবু উসমান আন-নাহদি আলাই রাহমা উনা থেকে বর্ণিত রহিয়াছে, উনি বলেন, দা উমর ইবনুল খাত্তাব বিসালাসাতি কুররাইন। একদা হযরতে উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনজন কারীকে ডাক দিলেন, ফাস্তাকরাহুম, এবং তাদের কাছ থেকে পবিত্র কোরআনে কারীমের তিলাওয়াত শুনলেন। ফামারা আসরাহুম কিরাআতান আন ইয়াকরা লিন-নাসি ফি রমাজানা বিসালাসিনা আয়াতান। এই তিনজনের মধ্যে যে অতি দ্রুতভাবে কোরআনে কারীমের তিলাওয়াত করত, উনাকে প্রতি রাকাতে তিরিশ আয়াত পাঠ করার নির্দেশ দিলেন। ওয়া আমারা আওসাতাহুম আন ইয়াকরা খামসান ওয়া এবং যিনি কিছু মধ্যম পন্থাতে কোরআনে করিম তিলাওয়াত করতেন উনাকে তারাবি নামাজের প্রতি রাকাতে পঁচিশ আয়াত করে পাঠ করার নির্দেশ দিলেন। ও আমারা আবতাহুম আন ইয়াকরা ইশরিনা আয়াতান, এবং যিনি ধীরে স্থিরে কোরআনে করিমের তিলাওয়াত করতেন উনাকে তারাবির নামাজের প্রতি রাকাতে বিশ আয়াত করে পাঠ করার নির্দেশ দিলেন। এর দ্বারাও সুস্পষ্ট হয়ে যায় যে তারাবির নামাজের মধ্যে খতমে কোরআন করা কোনো বিদাত নয়, বরং সুন্নত একটি আমল। ঠিক এমতভাবে ইমাম বুখারী আলাইহির রাহমা থেকেও বর্ণিত রহিয়াছে যে ওয়াকানা মুহাম্মদ ইবনু ইসমাঈল ইযা কানা আউয়ালু লাইলাতিন মিন শাহরি রমাজানা ইয়াজতামিউ ইলাইহি আসহাবুহু, অর্থাৎ যখন রমজান মাসের প্রথম রাত্রি আসতো সেই রজনীতে ইমাম বুখারী আলাইহির রাহমার বন্ধু বান্ধব উনার কাছে উপস্থিত হয়ে উনাকে তারাবির নামাজ পড়ানোর জন্য আবেদন করতেন। ফায়ুসাল্লি বিহিম ওয়া ইয়াকরাউ ফি রাকাআতিন ইশরিনা আয়াতান, স্বয়ং হযরতে ইমাম বুখারী আলাইহির রাহমা উনাদেরকে তারাবির নামাজ পড়াইতেন আর প্রতি রাকাতে বিশ আয়াত করে পাঠ করতেন। ওয়া কাযালিকা ইলা আন ইয়াখতিমাল কুরআন, এমতভাবে খতমে কোরআন উনি করতেন। তবে যাদের তরফ থেকে এই কথা বলা হয় যে তারাবির নামাজে খতমে কোরআন বিদাত, তাহলে খুলাফায়ে রাশিদিন হযরতে উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু, চার ইমাম মুহাদ্দিসিন সালাফ এবং খলাফ আর ইমাম বুখারী, তারা কি তারাবির নামাজে খতমে কোরআন করে বিদাত করেছিলেন? সঠিক কথা হলো আর সবথেকে শ্রেষ্ঠ আর উত্তম কথা হলো যে তারাবির নামাজে খতমে কোরআন করা কোনো বিদাত নয়, বরং একটি সুন্নত আমল। তবে প্রশ্ন হতে পারে যে যদি তারাবির নামাজে খতমে কোরআন করা সুন্নত, তাহলে কোন পর্যায়ের সুন্নত, মুতলকান সুন্নত না সুন্নতে মুআক্কাদা? এই বিষয়ে উলামায়ে আহনাফের মাঝে কিছু মত পার্থক্য তথা ইখতিলাফ পরিলক্ষিত হয়। কিছু উলামায়ে কেরাম বলেন যে মুতলকান সুন্নত, আবার কিছু উলামায়ে কেরাম বলেন সুন্নতে মুআক্কাদা। ফতোয়া শামীর মধ্যে এ বিষয়ে উল্লেখ রহিয়াছে, উনি বলেন মাররাতান সুন্নাতুন ওয়া মাররাতাইনি ফাজিলাতুন ওয়া সালাসান আফজালু, অর্থাৎ তারাবির নামাজে রমজান মাসে একবার খতমে কোরআন করা সুন্নত, আর দ্বিতীয়বার করা অতি একটি শ্রেষ্ঠ আমল, আর তৃতীয়বার তিনবার খতমে কোরআন করা অতি উত্তম এবং অতি শ্রেষ্ঠ একটি আমল। ফতোয়া হিন্দিয়ার মধ্যে উল্লেখ রহিয়াছে as-সুন্নাতু ফিত তারাবিহি ইন্নামা হুয়াল খাতমু অর্থাৎ তারাবির নামাজে একবার খতমে কোরআন করা সুন্নত। ফালা ইউতরাকু লিকাসলিল কওমি, তবে মানুষের অলসতার কারণে এই সুন্নতকে বর্জন করা যাবে না। ফতোয়া মাহমুদিয়ার মধ্যে উল্লেখ রহিয়াছে, তারাবি में एक मर्तबा कुरान शरीफ का खत्म करना पढ़कर या सुनकर সুন্নতে মুআক্কাদা है। অর্থাৎ তারাবির মধ্যে একবার খতমে কোরআন করা নিজে পড়ে বা শুনে সুন্নতে মুআক্কাদা। ইসি তরহ জামাত भी সুন্নতে মুআক্কাদা है। এমত হবে তারাবির জামাতও সুন্নতে মুআক্কাদা। और इसमें गांव या कस्बा की कोई तायीन नहीं है। আর তার মধ্যে কোনো গাঁও, কসবা, ছোট শহর, যে প্রতি শহর বা প্রতি গাঁয়ের মধ্যেই খতমে কোরআনের ব্যবস্থা করতে হবে এমতো কোনো সিদ্ধান্ত বা নির্দিষ্টতা নেই। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে পবিত্র রমজান মাসের পরিপূর্ণ হক আদায় করে রমজান মাসের রোজা রেখে ইবাদত বন্দিগি করার তৌফিক দান করুন, আমিন।